আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Sohaiba's Diary চ্যানেলের আমার আজকের ভিডিওতে।
গাইজ জানি অনেক।
এটা একটা ধারাবাহিক ভিডিও। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে ঢাকা থেকে আমরা দোহাতে কিভাবে এলাম। আর এটা হচ্ছে দোহাতে আসার পরে আমরা একটা লং ট্রানজিট পেয়েছি প্রায় একদিনের মতো। তাই সেই ট্রানজিটটা আমরা এখন ওরাই আমাদেরকে কাতার এয়ারওয়েজের পক্ষ থেকে একটা ফোর স্টার হোটেলে একটা স্যুট দিয়েছে, সেই স্যুটের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি।
কাতার তো অলওয়েজ।
কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব।
এবার আমরা কাতারের পর
আর এখন যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাতারের একটা ভিউ, দোহার।
কারণ আমরা জেদ্দার ওয়ান এসেছি।
অনেকটাই সৌদির সাথে মিল আছে, তবে সামান্য কিছু ডিফারেন্সও আছে, মানে বোঝা যায় যে দুটো আলাদা দুটা দেশ। তবে ভীষণ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স পাচ্ছিলাম।
ছাউনি দেখো, জেদ্দার এয়ারপোর্টের মতোই।
আর এই পানিটা খুবই সুন্দর লাগতেছিল দেখতে। কালারটা দেখেন, সাগরের পানির আসলে রংটাই খুব সুন্দর লাগে।
হ্যাঁ,
তো আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা হোটেলে চলে যাব।
মেমোরিজ।
হোটেলটা খুব কাছেই ছিল আমাদের এয়ারপোর্ট থেকে। আর এখন আমরা হোটেলে চলে এসেছি। এটা একটু হোটেলের বাইরের ভিউটা দেখাচ্ছি। মানে আমরা এখন খাবারের বাফেতে আছি, তো এখান থেকেই একটু বাইরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো হোটেল থেকে আমাদেরকে কমপ্লিমেন্টারি খাবারও দিয়েছে, মানে যতক্ষণ ছিলাম ততক্ষণ হোটেলে আমাদের লাঞ্চ এবং ডিনার ব্যবস্থা ছিল।
সোহাইবা, তুমি কি শুরু করলা? আহ, আপনারা যে যা দেখেছিলেন যে আমরা ফ্লাইট মিস করেছি, প্রথম ফ্লাইটটা ডিলে হওয়ার কারণে, এই জন্য এখন এই সমস্ত সার্ভিস আমরা পাচ্ছি। আহ, যেই হোটেলে উঠেছি ওই হোটেল থেকেই লাঞ্চ আর ডিনার কমপ্লিমেন্টারি হিসেবে দিচ্ছে। এইমাত্র হোটেলে এসে আমরা পৌঁছেছি, তো এখন লাঞ্চ নিচ্ছি। তারপর একটা ট্যুর প্যাকেজও আমরা পারচেস করেছি, সেটার ভিডিও আপনারা নেক্সট ভিডিওতে পাবেন। আর এই ভিডিও আজকের মতো এখানেই শেষ। বাইরের ভিউটা দেখেন কত চমৎকার, অসাধারণ। হুম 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 খাও খাও খাও। কিরকম সমোসা, কালামারি, এখানে ফিশ ফ্রাই, এখানে ল্যাম্ব মান্দি, এখানে আছে বারবিকিউ, এভরিথিং। এখানে আছে চানা চাট মশালা, এখানে আছে সিজার সালাদ, সাথে হুমুস।
তো যেহেতু আমরা টায়ার্ড হয়ে এসেছি এজন্য এবং লাঞ্চ আওয়ার চলছে, এজন্য আমাদেরকে ওরা সাজেস্ট করলো যে আগে লাঞ্চটা করে নিতে, তারপরে আমাদের স্যুটে যেতে। তাই এখন আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখন লাঞ্চ নিয়ে বসলাম। সালাদ নিয়ে আসলাম, কিছু ভারী খাবার নিয়ে আসলাম, স্যুপ নিয়ে এসেছিলাম একটা। তো ওভারঅল খাবার খুবই মজার ছিল। খাবারটা আমরা এখন এনজয় করি, তারপরে আবার কথা হচ্ছে।
যেহেতু আমি একটু বেশি ক্ষুধার্ত ছিলাম তাই একটু আমি আগেই খাওয়া শুরু করে দিয়েছি, আর বাঁধন আর একটু পরে শুরু করেছে। আর স্যুপটাও খুবই টেস্টি ছিল। খাবারের পরে আমরা কিছু ডেজার্টও দেখলাম।
না, এটা টেস্টি, কোনো কোনো কোনো
যাই হোক, লং টাইম ক্ষুধার্ত ছিলাম, তারপরে বেশ ভরপেট খাওয়া দাওয়ার পরে ডেজার্টের প্রতি খুব বেশি আগ্রহ ছিল না।
না না না
আর সেই কমন অ্যাজ ইউজুয়াল ডেজার্টগুলো আর তেমন খেতে ইচ্ছা করে না, তাই হালকা কিছু ডেজার্ট নিয়ে দুজনে অল্প করে একটু খেলাম আর কি। এদিকে লাল রঙের ওপরে চেরি দেওয়া দেখতে পাচ্ছেন, এটা ছিল একটা চিজ কেক। চিজ কেকটা খারাপ ছিল না, আসলে খাবার ওভারঅল সবগুলোই ভালো ছিল, বেশ ফ্রেশ ছিল এবং টেস্টি ছিল। আসলে মিডল ইস্টার্ন খাবারগুলো এরকমই হয়, খুবই মজার হয় এবং খাবারে কোনো কার্পণ্য থাকে না, যেটা একদম রেস্ট অফ the ওয়ার্ল্ডের সাথে একটু ডিফারেন্ট। একটা ফ্রুট সালাদও ছিল, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ আমি অলওয়েজ সালাদ পছন্দ করি আর ফ্রুট তো আমার অনেক পছন্দ। এ কারণে ফ্রুট সালাদটা আমি খেয়েছি এক বাটি, আর অন্যান্য ডেজার্ট একটু কম খেয়েছি। আর এখন চলেন আমরা যে স্যুটটাতে ছিলাম সেই রুমটা আপনাদেরকে সাথে একটু শেয়ার করি। আশা করি আপনাদের কাছে একটা আপনারা একটা ধারণা পাবেন আর কি এই হোটেলের রুমটা কেমন হয়। ওকে, আমরা আমাদের ঢাকা থেকে আপনারা অলরেডি বলেছি যে আমাদের ডিলে ছিল প্লেনটা, যার কারণে আমরা জেদ্দা এসে আমাদের কানাডার প্লেনটা মিস করি। এজন্য ওরা আমাদের কমপ্লিমেন্টারি মানে এটাকে একটু ইয়ে করে দেওয়ার জন্য, পুষিয়ে দেওয়ার জন্য আমাদেরকে একটা হোটেলে থাকার সুযোগ করে দিয়েছে। এখানে লাঞ্চ এবং ডিনারও আছে সাথে ফ্রি। প্লাস হচ্ছে যে আমরা একটা ট্যুর গাইডও নিয়েছি যে আমাদেরকে পুরো শহরটা, এই পুরো দোহা শহরটাকে আমাদেরকে সুন্দর সবগুলো টুরিস্ট স্পট আমাদেরকে ঘুরে দেখাবে।
সুন্দর সুন্দর স্পটগুলিকে হুম
তো এটা হচ্ছে আমাদের সেই রুমটা যেটা আমরা পেয়েছি। এই জায়গাটা দেখতে পাচ্ছেন লিভিং রুম, লিভিং স্পেস দেওয়া আছে, বেশ কিছু লাইট টাইট দেওয়া আছে, একটা টিভি আছে, একটা ড্রেসিং টেবিল আছে, ওদিকে একটা ফ্লাওয়ার পট আছে। এই হচ্ছে যে টোটাল রুম, এই লম্বা এই যা দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা পাচ্ছি একটা ওয়াশরুম, আর এখানে পাচ্ছি আমরা একটা ওয়াশরুম।
একটু জোরে।
এই যে ওয়াশরুমের এই হচ্ছে অবস্থা,
তো ওয়াশরুম না সোহাইবা, এটা পুরো একটা বেডরুম হয়ে গেছে, এত বড়।
সুন্দর একটা ওয়াশরুম, খুব সুন্দর ফিটিংস।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের বাথরুম, এই যে কমোড, এখানে সবকিছু কমপ্লিমেন্টারি দেওয়া আছে।
হুম
আমরা যে হোটেলটাতে এসেছি সেই হোটেলটা হচ্ছে the royal Riviera hotel.
হুম
তো এটা কোনো একটা ফোর স্টার হোটেল, আমি জানি না, মেবি এটা ফোর স্টার একটা হোটেল। এই যে শাওয়ারের জায়গা, আর এটা হচ্ছে আমাদের বেডরুম।
হুম হুম
বেডরুমে এই হচ্ছে আমাদের একটা ডুয়েল বেড, কিং সাইজ একটা বেড আছে।
হুম হুম
তার সাথে আছে এখানে একটা স্পেস দেওয়া আছে, অনেক কিছু করা যাবে। এই যে এখানে ওয়াও, এখানে ফ্রিজও আছে একটা ছোট্ট মিনি ফ্রিজার আছে।
ডেস্ক আর কি একটা। হুম হ্যাঁ, এখানে হ্যাঁ মিনি চিলার আছে,
তারপরে এই যে আমাদের
কাপবোর্ড আছে।
কাবার্ড আছে, ইস্ত্রি করার সুবিধাও আছে, এখানে আয়রন আছে, প্লাস হচ্ছে আয়রন বোর্ডও আছে।
হুম
সো আমরা আয়রন করতে পারবো।
আচ্ছা, এই পাশে কি এটা?
আমি যাচ্ছি ওখানে। আর এখানে দাঁড়া, এখানে একটা লকার দেওয়া আছে, এখানে একটা লকার আছে
হুম বাস that's it, as usual যা থাকে।
অ্যাজ ইউজুয়াল যেটা থাকে।
হ্যাঁ, বাস এখানে চা কফি আছে।
হ্যাঁ,
আর এখানে কি সেটা একটু বুঝি,
ওইদিকে আরেকটা ওয়াশরুম
বারান্দা হতে পারে।
বারান্দা এখানে, নাকি এখানে ওয়াশিং মেশিন যাচ্ছে জানি না।
ও আচ্ছা, ওইটা হয়তো অন্য কোনো রুম, what ever.
ওটা অন্য রুম, আচ্ছা লক করে দাও। আর এখান থেকে একটা ভিউ আছে, ভিউটা দেখো এবার, খুব সুন্দর একটা শহরের ভিউ।
Oh excel, oh my গড, এই মাশাআল্লাহ,
এটাই আমি এতক্ষণ দেখাতে চাচ্ছি। হুম, খুব সুন্দর একটা ভিউ আছে।
ও মাই গড।
যতক্ষণ আমাদের ট্রানজিট এখানেই তো মজা করা যাবে, আর শহর কি ঘুরবো।
আচ্ছা, ওই যে ওই যে ওইটা না দেখছিলাম আমরা গাড়ি দিয়ে আসার সময়?
হ্যাঁ হ্যাঁ, ডিটারমিনেশন।
হ্যাঁ, ডিটারমিনেশন।
এই যে এদিকে কিছু কাজ হচ্ছে, ওদিকেও কিছু কাজ হচ্ছে। এখানে একটা কিছু হয়তো তৈরি হবে, সৌন্দর্য বর্ধন করার মতো কিছু একটা। আর ওইখানটাতেও মসজিদের সামনে সৌন্দর্য বর্ধনের কাজ চলছে। ওই যে ওই দেখো রামাদা হোটেল।
হুম, ও হ্যাঁ, ও রামাদা হোটেল, ইয়েস, সেই সৌদি আরবের রামাদা।
আচ্ছা চলো তাহলে এখন ভিতরে ঢুকে পড়ো, আমরা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে।
ওকে খালাস, এখন আমরা একটু ফ্রেশ হই, ফ্রেশ হয়ে একটু রেস্ট নিই। আবার বিকালবেলা পাঁচটা থেকে আটটা পর্যন্ত তিন ঘন্টার একটা ট্যুর প্যাকেজ আমরা নিছি, সেটার ভিডিও পরবর্তীতে আসবে। সবাই ভালো থাকবেন, বাই বাই।
আর এই ভিডিওটা হচ্ছে রাতের ডিনারের, মানে আমরা দুপুরে লাঞ্চ করে তারপরে আমাদের একটা ট্রাভেল গাইড নিয়েছিলাম, তো তার সাথে আমরা পুরো দোহাটা ঘুরেছি। ঘোরার পরে রাতে সে আমাদেরকে আবার ড্রপ করে গেছে হোটেলে। রাতের বেলা আমরা আবার এখানে ডিনার করছিলাম, যে ডিনার করে আমাদের আবার ঘুমাতে হবে, ভোরে উঠে আবার আমাদের এয়ারপোর্টে যেতে হবে। তো রাতের ডিনারটাও যে এত মজা ছিল, স্টেকটা খুবই ভালো ছিল, তারপরে বিফ ছিল, সব কিছুই মানে খুবই টেস্টি ছিল। আশেপাশের অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। তো একটা লাঞ্চ এবং একটা ডিনার দুটাই মানে আমরা ভীষণ এনজয় করেছি। আর এই ছিল মোটামুটি খাওয়া দাওয়া এবং হোটেলের রুম ট্যুর। এর পরের অন্যান্য ভিডিওতে দেখতে পাবেন যে দোহাতে আমরা কোথায় কোথায় গেলাম, কি কি ঘুরলাম এবং আমরা কিভাবে কানাডাতে অবশেষে এসে পৌঁছালাম। তো আমার ভিডিও দেখতে থাকুন, কেমন লাগছে সেটা কমেন্টসে জানান। ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না এবং চাইলে আমার ভিডিও আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ারও করতে পারেন। তো এখানেই রাখছি আজকের মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।